সোনালিকা সুপ্রিম 50 RX 2022 সালের মডেল, ইমার্জেন্সিভাবে রোটাভেটর সহ বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? বরাবর মতো আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আবার। যারা সোনালিকা কোম্পানির খুব জনপ্রিয় মডেল সোনালিকা DI 50 RX গাড়ি খুঁজতেছেন, পাওয়ার স্টিয়ারিং, এই গাড়িটি দেখতে পারেন। ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আর গাড়িটির লোকেশন হলো দিনাজপুর জেলা কাহারোল থানা। যারা আশেপাশে আছেন বা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে গাড়িটি নিতে পারবেন। এটি একটি ক্যাশ টাকার গাড়ি, আমি আবার বলতেছি এটি একটি ক্যাশ টাকার গাড়ি, অযথা কেউ ফোন দেবেন না। আর গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র রোটাভেটর সহ, আমি আবার বলতেছি রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে 7,50,000 টাকা, দামাদামির অপশন আছে। আর গাড়িটির লোকেশন হলো দিনাজপুর জেলা কাহারোল থানা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা চাইলে আসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। আরেকটি কথা হলো, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান বা গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই উপরে আমাদের নাম্বার দেওয়া থাকবে 01949390241। আমাদের সাথে কথা বলে আপনার গাড়ি বিজ্ঞাপন বা গাড়ি বিক্রির ব্যবস্থা করতে পারবেন। এছাড়াও এই গাড়িটি যদি আপনাদের দেখে পছন্দ হয় বা গাড়িটি দেখে ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দেবেন। মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির দাম দেওয়া হয়েছে রোটাভেটর সহ 7,50,000 টাকা। আর ঘন্টা মিটার যদি বলি, গাড়িটি বর্তমানে দেখাচ্ছে 600 ঘন্টা, তো ঘন্টার সাথে মিলবে না, কারণ অনেক আগের গাড়ি, ঘন্টা মিটার নষ্ট হওয়ার কারণে নতুন করে মিটার লাগানো হয়েছে, তার জন্য 600 ঘন্টা চলা। তো যারা নিতে চান দ্রুত এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সবাই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।